যদি এই শিল্প industry আমরা গড়ে তুলতে পারতাম, সরকারি টাকায় বাইরে গিয়া ব্যক্তিগত উদ্যোগে যদি আমরা শিল্প industry গড়ে তুলতে পারতাম, তিনি আমাকে যা বলেছেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই 45,000 লোক যদি এখানে চাকরির জন্য আমরা চিন্তা করতাম আর এই ধরনের শিল্প industry আমরা গড়ে তুলতে পারতাম, তাহলে আমাদের হাওর থেকে আমাদের বেকার যুবকদের কাজ দিয়ে আমরা হাজার হাজার লোকের কর্মসংস্থান গড়ে তুলতে পারতাম। আমি গাজীপুরে গেলে আমার খুব খারাপ লাগে, গাজীপুরে অনেক মানুষ গার্মেন্টসে কাজ করে। বাড়ি কোথায়? দিরাই। বাড়ি কোথায়? শাল্লায়। বাড়ি কোথায়? জামালগঞ্জে। বাড়ি কোথায়? মধ্যখালী, মধ্যনগরে। বাড়ি কোথায়? সুনামগঞ্জের বিভিন্ন থানায়। কিন্তু দেখেন, গার্মেন্টস শিল্পের মালিকদেরকে নিয়ে আসতে পারতাম, তাদেরকে আমরা এখানে welcome করতে পারতাম, তাহলে তারা যদি দুইটা চারটা গার্মেন্টস শ্রমিক শিল্প industry এখানে ডেভেলপ করতো, তাহলে আমাদের 45,000 যুবকের মধ্যে অন্তত পক্ষে আমরা 10,000 যুবক যুবতীর কাজের ব্যবস্থা করতে পারতাম।